ভোজনালয়ে আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ফুলকপি দিয়ে বানাবো একটা কোরিয়ান ডিশ। সেই জন্য আমি ঠান্ডা জলের মধ্যে ফুলকপিটা এরকম চুবিয়ে রেখে দেবো 10 মিনিট। সামান্য একটু নুন দিয়েছিলাম যাতে করে ফুলকপির মধ্যে নোংরা বা পোকা যদি কিছু থাকে সেটা বেরিয়ে যাবে। এবারে ফুলকপিগুলো আমি এরকম সাইজের টুকরো করে কেটে নেব। আপনারা এর থেকে ছোট বা বড় করতে পারেন, তবে এরকম ফুলকপিটা বড় বড় টুকরো করলে ভালো হবে। এবার আমি একটু সামান্য ভাপিয়ে নেব। একঘেয়ে ফুলকপি খেতে আমাদের কারোরই ভালো লাগে না। আপনারা এইভাবে বানিয়ে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এবারে আমি একটা বাটির মধ্যে 2 চামচ ময়দা নিলাম আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। আর এর মধ্যে আমি একটু সামান্য নুন দেব, একটু হলুদ গুঁড়ো দেব, একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু অরিগানো দিলাম। যদি আপনাদের কাছে অরিগানো না থাকে তাহলে একটু জোয়ান দিতে পারেন। আর একটু গোলমরিচের গুঁড়ো দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করব। একটু করে জল দেব আর ভালো করে নাড়তে হবে যাতে ব্যাটারটার মধ্যে কোনো লাম্প না তৈরি হয়। এরকম করে ভালো করে মিশিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। আর এর মধ্যে আমি একটু আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে আর একটু মিশিয়ে নিলাম। এবারে কড়াইতে সাদা তেল গরম করে নেব। আর যে ফুলকপিটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেটা আমি জল ঝরাতে দিয়েছি। এবারে ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে এরকম চুবিয়ে তেলের মধ্যে আস্তে করে দিয়ে দেব, একটা একটা করে দিয়ে দেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা এটা সন্ধে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এরকম লাল করে ভেজে নিতে হবে। তারপর আমি একটা একটা করে তেল থেকে তুলে নেব। দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে।
এটা স্ন্যাক্স হিসাবে খাওয়া যেতে পারে, কিন্তু আজকে আমি বানাবো কোরিয়ান ডিশ। সেই জন্য একটা বাটির মধ্যে একটু টমেটো সস নিলাম, একটু সেজওয়ান সস নিলাম, আর আমি এর মধ্যে কিছুটা হানি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওই কড়ার মধ্যেই যে তেলটা ছিল তার মধ্যে আমি একটু রসুন কুচি দিলাম, একটু লঙ্কা কুচি দিলাম, আর যে সসটা মিশিয়ে নিয়েছি সেই সসটা এর মধ্যে দিয়ে দেবো। এবার গ্রেভির জন্য আমি ভেজ মাঞ্চুরিয়ান মিক্স মশলা চিংসের নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। দিয়ে একটা ঠান্ডা জলে গুলে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আর নুন দেওয়ার দরকার নেই, কোনো মশলা দেওয়ার দরকার নেই, এটাতেই হয়ে যাবে। এবার ভেজে রাখা পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিলেই কোরিয়ান ডিশ রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।